আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumesh Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 4.5 কাঠা জায়গার উপর এবং 7.5 শতাংশ, শতাংশ হিসাব করলে 7.5 শতাংশ কাঠা, 4.5 কাঠা জায়গার উপর সাততলা বাড়ি। এটা হলো 3D view. এখানে কিছু ব্রিক কালার এবং ফেয়ার ফেস এবং কিছু রাস্টিক টাইলস ব্যবহার করে কাজটা করছি। এবং এইখানে প্রত্যেক ইউনিটে তিনটা করে ইউনিট হবে এবং একটা ফ্লোরে মালিকের জন্য পুরোটাই একটা ইউনিট হবে। এটা হলো বাম পাশের ভিউ, মোটামুটি কালার সাইডে, কারণ জায়গা ছাড়া কম, এই জন্যে শুধু এইখানে টয়লেট আছে দুই পাশে, এখানে শুধু রাস্টিক ব্যবহার করা হয়েছে। আর এইখানে যে দুই পাশে রাস্তা, এই কারণে এখানে একটু ফেয়ার ফেস ব্যবহার করছি। ফুল হাইট উইন্ডো দেওয়া আছে, এখানে জানালার সানসেট কিছু ডিজাইন চেঞ্জ করছি, করে ডিজাইনটা করছি। এটার ল্যান্ডটা নিয়ে কথা বলি। এটা হলো ল্যান্ড। এটা ল্যান্ডে সামনে এই সাইডে রাস্তা, এই সাইডে রাস্তা। এখানে সামনে 44 ফিট 8 ইঞ্চি, এখানে 83 ফিট, এ পাশে 33 ফিট 11, আর এখানে 85 ফিট 2। এখানে ন্যারো হয়ে গেছে। এটা G+6, সাততলা বিল্ডিং। টোটাল ল্যান্ড এরিয়া 3330, আর কাঠা হিসাব করলে 4 কাঠা, 4.62, 4.62 কাঠা, আর ডেসিমিল 7.63 ডেসিমিল শতাংশ। এখানে প্রত্যেক কনস্ট্রাকশন হবে প্রত্যেক ফ্লোরে 2700 স্কোয়ার ফিট, আর খরচ পড়বে 5 কোটি টাকা। এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখান দিয়ে এন্ট্রি করব, দিয়ে এখানে টোটাল 8টা পার্কিং হবে। এখানে এখানে এই সাইডে তিনটা, এই সাইডে তিনটা, এখানে দুটো, এখানে দুটো, এখানে কিছু মোটরসাইকেল পার্কিং। আর ইচ্ছা করলে এখানেও এক একটা রাখা যাবে। আর এখানে একটা ছোট্ট একটা ইউনিট আছে, আর এটা হলো কমন টয়লেট। এটা গেস্টের কিংবা মিটিং রুম যেই হোক এটা হতে পারে। আবার এই সাইড থেকে একটা এন্ট্রি দিয়ে এখানে তিনটা এন্ট্রি পার্কিং করা হয়েছে। এখানে মোট 11টা পার্কিং। এখানে ইউনিটগুলো নিয়ে কথা বলি। এখানে সামনে দুইটা ইউনিট করা হয়েছে, পিছনে একটা ইউনিট করা হয়েছে, কারণ এখানেও রাস্তা পাবে। এবং এখানে যখন আমি এই ইউনিটে যখন প্রবেশ করব, তখন এই ইউনিটে প্রবেশ করলে করার পরে এখানে লিভিং একটা ডাইনিং টোটাল পাবো, সেটা হলো 12 ফিট 6 এবং 20 ফিট 7 ইঞ্চি। এখানে গেস্ট বেড, গেস্ট বেডের সাথে এখানে একটা টয়লেট, এখানে কমন টয়লেট, আর এখানে রান্নাঘর 7 ফিট 10 6 ফিট। এটা মাস্টার বেড 11 ফিট 3 এবং 11 ফিট। আর এখানে বারান্দা 5 ফিট 2 এবং 4 ফিট 6 ইঞ্চি। এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট 6 ফিট 11 এবং 5 ফিটের টয়লেট। এ পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 10 ফিট 6 এবং 11 ফিট। আর এখানে বারান্দা, বারান্দাটা 8 ফিট 10 এবং 3 ফিট 9। এটা টোটাল এই ইউনিটটা 840 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছে। এখানে তিনটা বেড, তিনটা টয়লেট এবং রান্নাঘর, ড্রয়িং ডাইনিং অ্যাটাচড।
এই পাশে যখন প্রবেশ করব, এটা হলো বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, এখানে একটা guest bed cum living space, এখানে 16 ফিট 2 এবং 11 ফিট ধরা চলে দিয়ে একটা লিভিং প্লাস গেস্ট বেড করা হয়েছে। এখানে ডাইনিং স্পেস 8 ফিট 9 এবং 14 ফিট 4। এটা কমন টয়লেট, এটা রান্নাঘর, এটা চাইল্ড বেড এবং এইটা মাস্টার বেড 15 ফিট এবং 10 ফিট। আর এটা মাস্টার বেডের বারান্দা, আর এটা মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট। এই ইউনিটটা 856 স্কোয়ার ফিট। আর লিফট লবি আমরা মোটামুটি একটা মাঝখানে দেখা যাচ্ছে যে সামঞ্জস্য ইউনিট করতে, 3 ইউনিট করতে যেখানে রাখা লাগে সেভাবে করছি। আর এখানে লিফট সিঁড়িতে আমরা 238 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এটা হলো পিছনে সি ইউনিট। সি ইউনিটটা 766 স্কোয়ার ফিট। এই সি ইউনিটে যখন ঢুকবো, ঢুকে এই পাশে একটা ডাইনিং স্পেস পাবো, সেটা 13 ফিট 6 এবং 9 ফিট 6। এই পাশে একটা guest bed cum living space 12 feet 1 এবং 8 ফিট 6। এটা কমন টয়লেট, আর এখানে একটা বারান্দা দেওয়া হয়েছে যেন আলো বাতাস আসে। এটা মাস্টার বেড 12 ফিট 1 এবং 10 ফিট। আর এটা হলো বারান্দা এবং বারান্দার এটা হলো মাস্টার বেড অ্যাটাচ টয়লেট। এটা রান্নাঘর 6 ফিট 2 এবং 8 ফিট 6। আর এটা চাইল্ড বেড 10 ফিট 6 এবং 11 ফিট 4। আর এটা হলো বারান্দা। আর এইটা টোটালটা এক ইউনিট। এক ইউনিটটা নিয়ে কথা বলবো। টোটাল ইউনিটটাই হলো যে এক ইউনিটটা হলো 2462 স্কোয়ার ফিট। এই তিনটা মিলে একটা করা হয়েছে। এই ইউনিটে যখন প্রবেশ করব, এখান দিয়ে প্রবেশ করব, এখানে একটা ফয়ার দেওয়া হয়েছে, এটা না দিলেও চলবে, কেউ দিবে দিবে, না দিবে না দিবে। এখানে লিভিং স্পেস 16 ফিট 8 এবং 12 ফিট। আর এটা বারান্দা 10, দেখেন 15 ফিট 10 এবং 6 ফিট 7 ইঞ্চি, অনেক বড়। এটা কমন টয়লেট, 9 ফিট 5 ফিটের কমন টয়লেট। এটা চাইল্ড প্লাস গেস্ট বেড, সেটা হলো 12 ফিট 11 এবং 17 ফিট। আর এটা হলো অ্যাটাচ টয়লেট 8 ফিট 2 এবং 5 ফিট 10। আর এটা বারান্দা। এই পাশ দিয়ে এসে এইখানে হলো রান্নাঘর 10 ফিট এবং 11 ফিট 8, এবং তার সাথে একটা বারান্দা, সেটা হলো 5 ফিট 10 এবং 3 ফিটের বারান্দা। এইখান দিয়ে এইখানে হলো আপনার ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা 13 ফিট 9 এবং 19 ফিট 4 ইঞ্চি। এটা চাইল্ড বেড 11 ফিট 12 ফিট 11 এবং 10 ফিট 2 ইঞ্চি। আর এটা হলো চাইল্ড বেডের টয়লেট, অ্যাটাচ টয়লেট। এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা হলো 12 ফিট 11 এবং 15 ফিট 7, এবং তার সাথে এটা এখানে ক্যাবিনেট, ক্যাবিনেট ধরলে আরও বড়। আর এটা হলো টয়লেট 8 ফিট 10 এবং 5 ফিট, এবং তার সাথে আপনার ড্রেসিং দিয়ে তারপরে এটাতে প্রবেশ করবে। আর এটা বারান্দা, বারান্দাটা হলো 12 ফিট 2 এবং 5 ফিট 10।
এটা ফ্যামিলি লিভিং, 10 ফিট 10 এবং 11 ফিট 10 ইঞ্চি। আর এটা হলো বারান্দা, 7 ফিট এবং 3 ফিট 9 ইঞ্চি বারান্দা। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা অনেক বড়, 13 ফিট এবং 18 ফিটের মাস্টার বেড। এখানে টিভি কর্নার প্লাস ক্যাবিনেট। আর এটা হলো বারান্দা, 12 ফিট এবং 4 ফিট 1 ইঞ্চি। আর এটা দেখেন ড্রেসিং, একটা বড় একটা ড্রেসিং হবে। ড্রেসিংয়ের পরেই হবে টয়লেট। টয়লেটটা অ্যাটাচ টয়লেট, 9 ফিট 3 এবং 6 ফিট 6 ইঞ্চি। মানে যত সুন্দরভাবে আধুনিকতা দেওয়া যায় সেভাবে কাজটা করছি। আর এইটা ওই ভিউ অনুযায়ী যেখানে চেঞ্জ হয়েছে সেভাবে চেঞ্জ করা হয়েছে। এখানে ওই টিপিক্যাল ফ্লোর অনুযায়ী এইটা এখানে যেরকম আছে সব, কিন্তু একটু ভিউ অনুযায়ী এখানে ওয়াল বাহির করা হয়েছে, যেগুলো বাহির করা হয়েছে ওই জিনিসগুলো ওখানে সেট আপ করা হয়েছে। দেখেন সুন্দর একটা ডিজাইন করছি। আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো, WhatsApp, টেলিগ্রাম দুটোই আছে। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।